প্রশ্ন করেছেন, আমি সালাত আদায় করি কিন্তু আমার স্ত্রী সালাত আদায় করে না, এমত অবস্থায় আমি তার সাথে সংসার করব কি না, বা আমার করণীয় কি? জবাব, আপনি সালাত আদায় করেন আর আপনার স্ত্রী সালাত আদায় করে না, সালাত আদায় করে না এটি জঘন্যতম অপরাধ। সালাত বর্জনকারী এর হুকুম কি? সে কি ইসলামে রয়েছে না ইসলাম থেকে বের হয়ে গেছে? এ নিয়ে দলিলের আলোকে আলেম সমাজ দুটি মত ব্যক্ত করেছেন। কেউ বলেছেন যে না, যে সালাত বর্জনকারী ইচ্ছাকৃতভাবে সে অমুসলিম, মুসলিম নয়, ইসলাম থেকে বের হয়ে গেছে। সেই আলোকে আপনাদের বিবাহ ঠিক নেই, বাতিল হয়ে গেছে অলরেডি, কারণ একজন মুসলিম আর একজন অমুসলিম। অতএব এই বিবাহ বা এই মেয়েকে নিয়ে আপনার কোনো থাকার বৈধতা নেই। দ্বিতীয় মত যেটি শেখ আলবানী রাহিমাহুল্লাহ পোষণ করেছেন, কেউ যদি সালাত স্বীকার করে কিন্তু অলসতা বশত মাঝে মাঝে ত্যাগ করে, বর্জন করে অলসতা বশত, তাহলে তার এটি ছোট কুফরি বলে গণ্য হবে। তিনি বড় ধরনের অপরাধী, কিন্তু ইসলাম থেকে বের হয়ে যায়নি, কাফের হয়ে যায়নি। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে বলবো আপনাদের বিবাহ বন্ধন ঠিক রয়েছে এখনো। তবে এমন স্ত্রী, এটা তো স্ত্রী, যদি স্বামী হইতো তাহলে বিষয়টা আরো জটিল হইতো। সুতরাং স্ত্রী হিসাবে আপনার অধিকার রয়েছে তাকে সালাত আদায়ের ব্যবস্থা নেওয়ার। এক্ষেত্রে আপনার যেগুলি পদক্ষেপ, প্রথম পদক্ষেপ, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন বেশি বেশি। আপনি যেমন সালাত আদায় করেন, আপনার স্ত্রীও যেন সেরকম দিনদার হয়ে যায়। এজন্য আপনি সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, এই আয়াতটি বেশি বেশি দোয়া করবেন। বিশেষ করে প্রতিটি সকল স্বামী স্ত্রী তাদের সূরা ফুরকান এর 74 নম্বর আয়াত বেশি বেশি দোয়া করা দরকার। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। প্রতিটি স্বামী এবং স্ত্রীর সব মুহূর্তেই এই আয়াতটির দোয়া করা উচিত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়ের মাঝে আন্তরিকতা, উভয়ের মাঝে যে যাকে যেভাবে পেতে চায় দিনই ভাবে সেভাবে আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। তো আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন, এই আয়াত দিয়ে বেশি দোয়া করবেন। তৃতীয় বিষয়, আপনার স্ত্রীকে আপনি সাধারণভাবে উপদেশ দিবেন। এমন ব্যক্তি যার কথাগুলি সে গুরুত্ব দিবে তাদের মাধ্যমে আপনি তাকে উপদেশ দেওয়াবেন। চতুর্থ বিষয়, প্রয়োজনে আপনি আপনার স্ত্রীকে চাপ প্রয়োগ করবেন যে আমি মুসলিম, আমি সালাত আদায় করি, যদি তুমি আমার সাথে আমার সংসারে থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে সালাত আদায় করতেই হবে। এজন্য আপনার চাপ প্রয়োগ করার আপনার অধিকার রয়েছে।
এত সব ব্যবস্থা গ্রহণ করার পরেও যদি তার অবস্থান সঠিক না হয়, তাহলে আপনি যদি আপনার ভবিষ্যৎ ভালো চান, আখেরাত ভালো চান, আপনার সন্তানদেরকে ভালো চান, তাহলে এমন স্ত্রীর সাথে থাকার সুযোগ নেই। এটা হলো সর্বশেষ পর্যায়। কারণ যে স্ত্রী সালাত আদায় করে না, এই স্ত্রীর সন্তানেরা সাধারণত তারাও সালাত আদায় করবে না, ওই স্বভাবেরই বেশিরভাগ গড়ে উঠবে। তাই সর্বশেষ সেটি। আল্লাহু আলাম। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দুজনকে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন।